শিক্ষক নিয়োগ দুর্নীতির আবহে নিট কেলেঙ্কারি নিয়ে শোরগোল দেশ জুড়ে, স্বপ্নভঙ্গ হাজার হাজার ডাক্তারি পড়ুয়ার। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা বেনিয়মের অভিযোগে যখন তোলপাড় গোটা দেশ, তার মধ্যেই ছড়াচ্ছে আরও এক প্রতারণার জাল। ডাক্তারি স্নাতকোত্তর পরীক্ষা বসতে চলা পূর্ব বর্ধমানের মেমারির এক ডাক্তারের কাছে ফোন প্রতারকের।
Actually, I am not cleared about and I not <laughs> understand Hindi so clear. Please tell me in English.
তো ম্যাম, আমাদের পক্ষ থেকে মার্কস ম্যানিপুলেশন করানো হচ্ছে। আপনার যে ক্যাটাগরি থাকবে বা আপনার ক্যাটাগরির উপর যে কাট অফ যাবে, সে কাট অফ আমরা বানিয়ে দেবো।
হুম
আমি আপনাকে জানাবো যে 200 কোশ্চেন মধ্যে 100 কোশ্চেন আপনাকে ছেড়ে দিতে হবে ব্ল্যাঙ্কে, আর তারপর 100 কোশ্চেন যে লেফট থাকবে তাকে আপনাকে অ্যাটেম্প্ট করতে হবে।
হুম।
তার যেটা আসবে সেটার মধ্যে সেটাই ঠিক করবেন, যেটা আসবে না সেটা আপনি ছেড়ে দেবেন, নেগেটিভ মার্কিং করতে হবে না।
হ্যাঁ
ম্যাম, যদি আপনি মেডিসিনতে যাবেন সেখানে আপনি 90 লাখ পড়ে যাবে, সার্জারিতে যাবেন সেখানে আপনার 90 লাখ পড়ে যাবে, গাইনোতে যাবেন সেখানে আপনার 60 লাখ পড়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অভিযোগ, মোটা টাকার বিনিময়ে নির্দিষ্ট বিভাগে নম্বর বাড়িয়ে উত্তীর্ণ করে দেওয়ার প্রস্তাব দেন প্রতারকরা। ফোনে জানানো হয় 200 প্রশ্নের মধ্যে 100টা প্রশ্নের উত্তর দিতে হবে, বাকি 100 প্রশ্নের উত্তর দেওয়ার দায়িত্ব তাঁদের। মেডিসিন বিভাগে পাশের জন্য দিতে হবে 90 লক্ষ, শল্য বিভাগে পাশের জন্য 90 লক্ষ, প্রসূতি ও স্ত্রী রোগ বিভাগে পাশের জন্য দিতে হবে 60 লক্ষ টাকা। এছাড়া ত্বক, ENT, radiology বিভাগের জন্য দিতে হবে 70 লক্ষ টাকা।
ওর কাছে একটা ফোন আসে, তো এবার ইয়ে দিচ্ছেন আপনার একটু যাতে র্যাঙ্ক ভালো হয়, ভালো কলেজে গভর্নমেন্ট কলেজে চান্স পান, তাহলে আপনাকে সেইভাবে একটা বন্দোবস্ত করে দেবো। বলে সেটা কী করে সম্ভব? 200 ইয়ের পরীক্ষা হবে, প্রশ্নের 100টা প্রশ্নের ঘর আপনি ফাঁকা রেখে দেবেন, 90 থেকে 60 লাখ পর্যন্ত আছে।
মানে মেডিসিন হোক, গাইনো হোক।
মেডিসিন হোক, সার্জারি হোক, গাইনো, ENT, বিভিন্ন ধরনের প্যাকেজ আছে।
সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি মেমারির ওই মহিলা চিকিৎসক। এরপরই থানার দ্বারস্থ হয়ে লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে রাজ্য পুলিশের ডিজির কাছে অভিযোগ জানিয়েছে চিকিৎসক সংগঠন। তার প্রতিলিপি দেওয়া হয়েছে স্বরাষ্ট্র দপ্তর, স্বাস্থ্য দপ্তর থেকে পূর্ব বর্ধমানের জেলা শাসক, পুলিশ সুপারকে। চিকিৎসক সংগঠন সূত্রে জানা গিয়েছে, এমন জালিয়াতি ফোন পান জেলা স্নাতকোত্তর পরীক্ষায় বসতে চলা এমন 4 চিকিৎসক। দুর্নীতি তদন্ত করে অবিলম্বে শিকড় উপড়ে ফেলার দাবি চিকিৎসক সংগঠনের।
এই অফার পেয়ে ফোন আসে বর্ধমানে জেলার অন্তত পক্ষে চারজন চিকিৎসকের কাছে, আমাদের কাছে যা খবর আছে, যে অবিলম্বে হচ্ছে তদন্ত করে এই যে নেক্সাস, এই যে চক্রটা, এই চক্রটাকে ধরতে হবে, তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে। এবং হচ্ছে যে আমরা কেন্দ্র সরকারের কাছেও দাবি জানাচ্ছি যে হচ্ছে যে এই পরীক্ষা ব্যবস্থাটাকে সম্পূর্ণ স্বচ্ছ রাখার জন্য যা যা করার তাই করতে হবে।
রাজ্য তথা দেশ জুড়ে ছড়িয়েছে প্রতারণা চক্রের জাল। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে যে খেলা চলছে তা আখেরে বন্ধ হবে কবে, সেটাই এখন লাখ টাকারই প্রশ্ন। অয়ন শর্মা এবং রাজেশ খানের রিপোর্ট, calcutta news.